নিয়ে নেন টোকেনটা এই পাশে আমাদের, প্লিজ আমাদের টোকেনটা এই পাশে, টোকেন নিয়ে নেন। আমাদের এখানে হিউজ কেক আছে আলহামদুলিল্লাহ, সব দেওয়া যাবে। আর একটা বিষয় হচ্ছে কি ভাইয়া, যেটা বলবো সেটা হচ্ছে আপনার ডিসিপ্লিন হচ্ছে গিয়ে মেইন। দেখেন এখন কিন্তু একটা ডিসিপ্লিনের মধ্যে কিন্তু আমরা আছি, ডিসিপ্লিনের মধ্যে থাকা। একটা রসমালাই দিব, খাবে না নিয়ে যাবেন? নিয়ে যাবেন। ডিসিপ্লিনের মধ্যে থাকায় কিন্তু এখন আমাদের কেউ কিছু বলতেছে না। এই ডিসিপ্লিনটা যদি আমরা যদি আরো কয়েকদিন আগে করতে পারতাম তাহলে আমাদের এখান থেকে কেউ উচ্ছেদ করতে পারতো না। আমরা আরো আরো অনেক লম্বা সময় মানুষের মনে জায়গা ধরে রাখতে পারতাম। যার কারণে হচ্ছে কি আমরা আমাদের কারণেই, আমাদের ভুলের কারণেই কিন্তু আজকে আমরা সাফার করতেছি। এই যে এখন এখন হচ্ছে কি কি সুন্দর ডিসিপ্লিনের মধ্যে আছে, দেখেন রাস্তায় কোনো জ্যামজট নাই, মানুষ সুন্দর তাদের মতো করে চলাফেরা করতেছে, আমরা আমাদের মতো করে বিক্রি করতেছি, কোনো সমস্যা হচ্ছে না ইনশাল্লাহ। ভাইয়া এটা রসমালাই ছিল? জি, এটা হচ্ছে লেমন, এটা রসমালাই। ভাইয়া যারা যারা খাবেন ওপাশ থেকে টোকেনটা নিয়ে নেন প্লিজ। আমাদের টোকেনটা ওপাশে, আমাদের টোকেনটা ওপাশে দিচ্ছে, টোকেনটা নিয়ে নেন, আমরা খাবার দিয়ে দিচ্ছি।